বন্ধুগণ সবাই গুড মর্নিং। আজকে সকাল সকাল আমরা ঘরে কিতা বাজার আইছি দেখাই। দেখো, প্রথমে ঘি মরিচ, আমরা গাছ তো মরে গেছে ঘি মরিচের, অনেকটা কিনে আনছে ঘি মরিচ। এদিকে আইছে গিয়ে আনারস, দেখছো? আর এদিকে দেখো মাছ আইছে, সব সব ধরনের মাছ আর কি মিক্সড করা এখানে মাছ আইছে। এটা হলো আমরা খাইম, ঠিক আছে? আর ওই দেখো এগুলো হইলো আমার মিনির মাছ, মিনিরও সব ধরনের মাছ মিক্সড করা আছে। এখানে আছে শিং মাছ, তারপর কিতা ঠ্যাংরা, ফুটি, এটা কিতা মাছ আমি চিনি না। এখানে বালিগড়া যেটা হয় এটা, মখা মাছ আছে, সব ধরনের মাছ মিক্সড করা। এটা হইলো আমরা মিনির মাছ। আর এদিকে আমার বাবুর লাগিয়া তরকারি বনের, বাবুয়ে কইছে আজকে একদম বিনা জালে খাইতো, দেখতে পারা একদম হলুদ করিয়ে বানাইছে শিং মাছের ঝোল। কইছে যে বিনা জালে একদম পাতলা করিয়ে বানাইতো, তো এটাই বনের এখন। বন্ধুগণ আজকে সকালে খানির লাগিয়ে আর কি সিম্পল একটা রেসিপি বানাইলাম, ভীষণ ইউনিক একটা রেসিপি, চলো তোমরা দেখাই। এখানে হইলো গিয়ে দেখো মুসুর ডাল ভিজা নিয়ে আসলো, এটা দিছি, না ভিজে দিলেও হইব, আমরা মানে বড়া মুসুর ডালের বড়া খাইছিলাম আর কি, তো ভিজানি রয়েছে দেখিয়া ভিজিয়ে আনি, আর নাইলে তোমরা জাস্ট এমনি যেটা ডাইল আছে এটারও ধুইয়া ডাইরেক্ট দিতে পারো। আর এখানে পেঁয়াজ দিছি, তারপর একটা মরিচ দিছি, মানে এটার মধ্যে মেইন আর কি শুকনা লঙ্কা, পরে শুকনা লঙ্কা দিব, তো এটা লাগে এটা একটাই দিছি। আর এখানে রসুন দিছি, বুঝছো? তো সবটি দিছি। তারপরে দিব একটু জল, আর এখন এটা ডাকিয়া দিলাইমু, এটা একটু সময় সিদ্ধ হইব আর কি। এখন ডাকনাটা উঠাইয়া দেখি কতটুকু হইছে। এই দেখো পুরা কিন্তু আমার হয়ে গেছে, এই দেখো পেঁয়াজও হয়ে গেছে আর ডাইলও হয়ে গেছে। আর বাকি যেগুলো কাজ আছে মানে ধরো পেঁয়াজ বা শুকনো মরিচ এটা ভাজা, তো ওই সাইডে আমি তো সব কিছু করলাম আর কি। এই দেখো বন্ধুগণ এদিকে সব কিছু রেডি করে দিছি। এখানে শুকনা মরিচ বাচ্ছি, তার সাথে সাথে একটু তেলও রাখছি। হ্যাঁ, এখানে যে ডালটা উঠাইছি, তারপর এখানে একটা ডিম বাচ্ছি। আর এখানে দেখো পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু পুরা বাচ্চে না, একটু মানে কচকচ করতে এরকম টাইপের রাখছি। আর এখানে রসুন, অনেক একটু ঠান্ডা হইব, তারপর সব কিছু সুন্দর করিয়া রেসিপিটা কেমন বানাই তোমরা দেখাইব। বন্ধুগণ চলো এখন পুরা মাখিলাই সব কিছু দিয়া। এই দেখো আগেও লবণ দিছিলাম, এটা লাগে বেশি না, একদম কম লবণ দিছি। আর এখন শুকনা মরিচটারে বালা করিয়া ভাঙ্গিলাইম আর কি। আর এই ভিডিওটা আমি আমার যেটা প্রোফাইল আছে এটা দিমু, আর বাকি যে আমরা কই কই ঘুরতে যাই সব কিছু তোমরা যদি video দেখতে চাও তো আমার যেটা পেজ আছে Shilpa sylheti vlog, এটারে ফলো করিও, ঠিক আছে বন্ধুগণ? তো চলো এখন আস্তে আস্তে সব মাখি, এটারও মাখি দিলাম।
আমি কিন্তু হলুদ হলুদ দিছি না কিচ্ছু, তোমরা যদি চাও হলুদ দিতে পারো। এই দেখো পেঁয়াজটা আনি লাইছি, ঠিক আছে। আমি একটু ভিজা ভিজা রাখছি, তোমরা যদি চাও আরও শুকাইতে পারো। ভিজা না রাখলে মানে মাখতে একটু অসুবিধা, আমি একটু ভিজা ভিজা খাই আর কি। এই দেখো সব কিছু দিয়া, এটা হইলো কিটা জানো নি, এটা কইতে পারো ডাইল মাখা বা ডাইল ভর্তা, যেটা ইচ্ছা কইতে পারো। তো তোমরা খার খার দিকে লাগছে যে এটার রেসিপিটা বাম্পার হইব, তোমরা কমেন্টে জানাইও। একবার এরকম খাইয়া দেখে বন্ধুগণ, বিশ্বাস করো আমার উপরে বিশ্বাস রাখি একবার এরকম খাইয়া দেখে গরম ভাতের সঙ্গে বাম্পার লাগবো, বাম্পার। ওই দেখো বন্ধুগণ, এখন মা বই গেছে খাইতে, সত্যি সত্যি খাইয়া কইও কিরকম,
বাম্পার হয়েছে রে, ঠিক
ঠিক এটা এটা কিতা জানো?
জানি
কত কিতা
অমসুরি ডাল দিয়া
নাম কিতা?
ডাইল ভর্তা।
ডাইল ভর্তা বা ডাইল মাখা যেটাই কইবাই। যে স্বাদ হয়েছে না?
হুম,
হুম, দেখছেন না বন্ধুগণ, বন্ধুগণরা কইরকম বানায় খাইতো বাম্পার,
তোমরা সবাই টেস্ট করিও, খাইও, বানাইয়া দেখিও ভিডিওটা, দেখিয়ে দেখিয়ে বানাইও, বানাইয়া খাইয়া এরপরে কমেন্ট করিও।
ঠিকই ভালো লাগছে।
ঠিকই ভালো লাগছে, মাসিরা খাওয়াই লাগবে গিয়া বানাইয়া,
হ্যাঁ
মাসে একদিন খাওয়াই গেলে মাসে মাসে। হুম, সব খাইলে ভালো লাগবে খাইয়া, কত টেস্টি হয়েছে রে।
তো বন্ধুগণ এখন আমি একটু খাই দেখি, আমার একবার আসো।
তাই আমার হাতে এক গ্লাস যদি না খায় তাই পেট ভরে না, তাই সবসময় ওই যেদিকেই থাকবো আমি খাবার দেখলেই এক গ্লাস লইব, আর কেউ না, খাই লইব, আর খাই না।
হুম, একটু ভিজা ভিজা রাখছি, ভালো হয়েছে না মাখা যায়।
বন্ধুরা, তোমরা বন্ধুগণ বন্ধুরা সবাই মিলিয়া
বন্ধুগণ বন্ধুগণ সত্যি খুব বেশি স্বাদ হয়েছে, তোমরা একবার খাইয়া দেখিও, আরেকবার আরেক ঘরে খাওয়াও।
তোমরা একবার যেরকম বানাইছে তাই তোমরা দেখিও ভিডিওটা, দেখে এইরকম বানাইও, বানাইয়া খাইও, খাইয়া কমেন্ট করিও। হয়েছে তো দুই গ্লাস, দেখবা আরো বেশি খাইব, টেস্ট হয়েছে তো।
হুম, খাইলো। বাবুরে কইছিলাম যে মালদইন আম আছে নি, আধা কাঁচা আধা পাকনা, এটার মধ্যে লবণ মরিচ দিয়া খাইতাম। বাবুয়ে আনছে, কিন্তু এটা মিষ্টি বাই রয়েছে, ভালো লাগে না। আরে এটা মিষ্টি তো তা একটু লবণ মরিচ দিলে আবার লাগবো। দোকানে লবণ লবণ দিছি, মরিচ দিছি, এখন লবণ দিয়া এরকম খাইতে খেয়ে ভালো পাও কমেন্টে জানাইও, ঠিক আছে? খাইলেই এখন আমি আজকে দুপুরের লেগে আমি বানাইছি দেখো কাঁচকলা বড়া করিয়া তরকারি, এটা বানাইছি আমি। আর এদিকে বানাইছে মায়ে মাছ চচ্চড়ি। এখন লইলাই কাঁচকলা কাঁচকলা তরকারি যেটা বানাইছি আমি, এই যে একটা আলুও লই লইলাম, একটু জোল, ঠিক আছে? এখন খাইলাই।